ভোট কেন্দ্র ঘেঁষে, ভোট কেন্দ্রের যে দরজা সেইটা ঘেঁষে লিফলেট বিলি করা হচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, এই লিফলেট বিলির সাথে ছাত্রদলের যে প্যানেল, তারা জড়িত। আমরা দেখেছি যে বঙ্গমাতা হল, সেই বঙ্গমাতা হলে জাতীয়তাবাদী প্যানেলের যে ভিপি প্রার্থী, সে কাউকে না মেনে একদম হম্বি তম্বি করে একদম কেন্দ্র পর্যন্ত দৌড়ে চলে গেছে। প্রত্যেকটা হলে হলে, প্রত্যেকটা ভোট কেন্দ্রে প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ব্যালট পেপার রাখা হয়েছে। আমরা গতকালকে রাত্রে হঠাৎ করে জানতে পারি যে ওএমআর মেশিন যেটার মাধ্যমে ভোট গণনা হবে, সেইটা যে প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে বা যে প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে, সেই প্রতিষ্ঠানের কর্ণধার একজন জামাত নেতা। আমরা তারপরে আবার শুনতে পারি যে আপনার যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারটাও যে জায়গা থেকে প্রিন্ট করা হয়েছে সেটাও একটা জামাতের প্রতিষ্ঠান। আমরা এগুলো যখন কথাবার্তা বলি, তারা আমাদেরকে ওখানে বলে যে না, সমস্যা হবে না। পরবর্তীতে অনেক রাত্রে গিয়ে, রাত 1:30 2টার সময় গিয়ে আমরা জানতে পারি যে ভোট গণনা ওএমআর মেশিনে হবে না, ভোট গণনা ম্যানুয়ালি হবে। এবং রাত 2টার সময় নির্বাচন কমিশন আমাদেরকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে পোলিং এজেন্ট থাকতে পারবে, কিন্তু তার আগ পর্যন্ত আমরা জানতাম যে কোনো পোলিং এজেন্ট রাখবে না, ভোট হবে লাইভে, মানে ভোট গ্রহণটা তারা লাইভ টেলিকাস্ট করবে। দেন এই 2টার সময় যে পোলিং এজেন্ট ম্যানেজ করা, যারা আমরা জানতাম যে পোলিং এজেন্ট থাকবে না, সেটা কিন্তু অনেক স্বতন্ত্র প্রার্থী বা যাদের সাংগঠনিক সক্ষমতা কম, তারা কিন্তু সেই জায়গা থেকে পিছিয়ে পড়ছে। আবার আমরা আজকে সকালবেলা যখন বিভিন্ন ভোট কেন্দ্রে যাই, আমরা ভোট কেন্দ্রে গিয়ে দেখতে পারি যে একদম ভোট কেন্দ্র ঘেঁষে, ভোট কেন্দ্রের যে দরজা সেইটা ঘেঁষে লিফলেট বিলি করা হচ্ছে। অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি এই লিফলেট বিলির সাথে ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, এই লিফলেট বিলির সাথে ছাত্রদলের যে প্যানেল, তারা জড়িত। এবং ওইখানে হলের যে রিটার্নিং অফিসার এবং পোলিং অফিসার, তারা এগুলো দেখছে, কিন্তু তারা কোনো কিছু বলছে না। আমরা যখন অভিযোগ দেই, তারা বলে আচ্ছা আমরা দেখতেছি, কিন্তু এগুলোর কোনো রকম কোনো সুরাহা হচ্ছে না। এখন 1:45 বাজে, আর 9টার সময় ভোট শুরু হয়েছে, প্রায় 5 ঘন্টার 4 ঘন্টা শেষ হয়ে গেছে ভোট গণনা। এই যে 4 ঘন্টা ধরে তারা লিফলেট বিলি করলো, এবং যারা ভোট দিয়ে আসতেছে অনেক প্রার্থী, বিশেষ করে মেয়েদের হলে আমরা দেখতে পাচ্ছি যে তারা ভোট দিয়ে এসে আবার লাইনে দাঁড়াচ্ছে, লাইনে দাঁড়ায় তারা মানুষকে ম্যানিপুলেট করছে, বারবার বলছে, ব্যালট পেপার মুখস্থ করাচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু আমরা যখন কেন্দ্রে ঢুকতে যাই তখন আমাদেরকে কেন্দ্রে ঢুকতে দেয় না। আমি প্রায় 4টা কেন্দ্রে রিজেক্ট খেয়ে এসেছি, যেখানে আমি ঢুকতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম যে কেন্দ্রের পরিস্থিতি কীরকম। ইভেন শুধু কেন্দ্র না, যেখানে প্রার্থীরা দাঁড়ায় আছে সেই পর্যন্ত আমাদেরকে যেতে দিচ্ছে না। কিন্তু আমরা গতকালকে জানতাম, আমাদেরকে নির্বাচন কমিশন বলেছিল যে রিটার্নিং অফিসারের অনুমতি নিয়ে প্রার্থীরা 5 থেকে 7 মিনিটের জন্য কেন্দ্র ভিজিট করতে পারবে, কিন্তু আমরা সেই সুযোগটা পাচ্ছি না। যখন কমিশনকে ফোন দেয়, কমিশন বলে হ্যাঁ আমরা তো বলে দিছি, কিন্তু যখন আমরা আবার কেন্দ্রে যাই তখন রিটার্নিং অফিসার আমাদেরকে ঢুকতে দেয় না। আমরা দেখছি যে কিছুক্ষণ আগে তাজউদ্দিন হলে এখন মনে হয় এখন পর্যন্ত বঙ্গমাতা হলে ভোট গ্রহণ বন্ধ আছে। কারণ কি? কারণ আমরা জানতাম যে আমাদের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় ভোটারদের ছবি থাকবে, কিন্তু আজকে গিয়ে আমরা দেখলাম যে ভোটারদের মাস্টার্সের ছবি থাকলেও অনার্সের কোনো ছবি নাই। এবং তারা ইন্ডেক্স, যে আমাদের যে আইডি কার্ডটা, ইন্ডেক্স কার্ডটা, সেই ইন্ডেক্স কার্ড দিয়ে নাকি তারা ভোট দিতে পারবে, কিন্তু ইন্ডেক্স কার্ডের যে ছবি, সেই ছবি চাইলে সরায় ফেলা যায়, মানে সেই ছবি একটা আলাদা লাগানো ছবি। তো সেই জায়গায় আমরা দেখছি যে শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার মুখ দিয়ে বলেই অনেকে ভোট দিতে পারছে। সেই জায়গা থেকে যারা অনুপস্থিত, যারা ভোট দিতে আসে নাই, সেই খবরটা নিয়ে কিন্তু যে কোনো প্রার্থী ভোট দেওয়ার সুযোগটা তৈরি হয়। এবং আমরা দেখেছি যে বঙ্গমাতা হল, সেই বঙ্গমাতা হলে জাতীয়তাবাদী প্যানেলের যে ভিপি প্রার্থী, সে কাউকে না মেনে একদম হম্বি তম্বি করে একদম কেন্দ্র পর্যন্ত দৌড়ে চলে গেছে, বঙ্গমাতা হলের দোতলায় সে উঠে গেছে, কিন্তু আমরা কিন্তু অনুমতি নিয়ে আসলে ঢুকতে পারতেছি না। এই অসঙ্গতিগুলো হচ্ছে। আমরা দেখলাম সকালবেলা তাজউদ্দিন আহমেদ হলে প্রায় 151 জন ভোট দিছে, তখন পর্যন্ত কার্যনির্বাহী পরিষদে যে আপনার কার্যনির্বাহী সদস্যদের তিনটা করে ভোট দেওয়ার জায়গা, সেই সিস্টেমটাই নাই, সবাই একটা করে ভোট দিয়ে আসছে। তারপর আমরা দেখছি যে সকাল থেকে এখন পর্যন্ত অনেক হলে আপনার হাতে ইন্ডিকেটর, কোনো ধরনের ইন্ডিকেটর দিচ্ছে না, কোনো আইডেন্টিফিকেশন দিচ্ছে না, যেটা দিয়ে আসলে আমরা বুঝতে পারবো যে আপনার তারা ভোট দিছে। তার মানে হাতে যে কালি, সে কালিটাও তারা আসলে দিচ্ছে না। এটা দিয়ে আমরা আসলে মনে করি যে এই ভোটের যে পরিবেশ, সেই পরিবেশকে একদমই স্বাভাবিক রাখে নাই। তারপরে আমরা দেখলাম, আমরা গতকালকের আগেই শুনেছিলাম যে প্রশাসন, নির্বাচন কমিশন যে ভোটার ব্যালট, যে ব্যালট পেপার, সে ব্যালট পেপার তারা প্রয়োজনের চেয়ে বেশি ছাপিয়েছে, প্রায় 10% বেশি। তারপরে আমরা আশঙ্কা জানাইলাম, আমরা তাদেরকে বললাম, তারা আমাদেরকে বলল যে যদি প্রয়োজন হয় তাহলে নির্বাচন কমিশনের কার্যালয় থেকে ওই হলে পাঠানো হবে যদি কেউ ভুল করে। কিন্তু আমরা জানি যে পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নির্বাচন হয় নাই যে নির্বাচনে 100% ভোট কাস্ট হয়েছে, শুধুমাত্র 2018 শেখ হাসিনার 98% বাদে। কিন্তু আমরা দেখলাম এরপরেও যেখানে সবাই শিক্ষিত মানুষের বসবাস, যেখানে আসলে ভোট ভুল হওয়ার সংখ্যা খুবই কম, সেইখানে তারা যেটা তারা কথা দিয়েছিল আমাদেরকে যে অতিরিক্ত ব্যালট পেপার তারা নির্বাচন কার্যালয়ে রাখবে, পরবর্তীতে যদি প্রয়োজন হয় পাঠাবে, কিন্তু আমরা দেখেছি প্রত্যেকটা হলে হলে, প্রত্যেকটা ভোট কেন্দ্রে প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ব্যালট পেপার রাখা হয়েছে। আমরা মনে করি এটা আমাদেরকে এই যে এত গতকালকে রাত্রে থেকে সেই ব্যালট পেপার, আপনার OMR machine, leaflet বিলি, এগুলো সব কিছু যখন আমরা দেখি তখন আমাদের একটা সন্দেহের উদ্রেক হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো মেটিকুলাস ডিজাইন হইতেছে কিনা, এই যেটার সাথে প্রশাসন, এই নির্বাচন কমিশন জড়িত কিনা, যে এবং যারা লিফলেট বিলি করে তাদেরকে তারা কিছু না বলার মাধ্যমে এটা প্রমাণ করতেছে যে তারা আসলে একটা মেটিকুলাস ডিজাইন করেছে, যেটার মাধ্যমে তারা কোনো গোষ্ঠীকে এই জাকসুর মাধ্যমে সেই জায়গাটায় তারা আনতে চায়। এই জায়গা থেকে আমরা মনে করি যে এই প্রশাসন এই নির্বাচন নিয়ে সম্পূর্ণরূপে একটা এই নির্বাচন কমিশন একদম অপ্রস্তুত ছিল, তাদের কোনো ধরনের কোনো প্রস্তুতি ছিল না।
এবং তারা সকাল থেকে যা যা করেছে এবং এই আগের পর্যন্ত গতকালকে রাত্রে তারা আমাদেরকে জ্বালায় পোলিং এজেন্ট থাকবে, গতকালকে সন্ধ্যায় তারা জানায় যে কিভাবে তারা ভোট দিবে, আমরা কিভাবে ভোট দিব, প্রার্থীদেরা ঢুকতে পারবে কি পারবে না, আমাদের জন্য কোনো আইডি কার্ডের ব্যবস্থা করা হবে কি হবে না, এগুলো তারা এখন পর্যন্ত আমাদের কাছে ঠিকঠাক মতো ক্লিয়ার। ছাত্রদলের যে অভিযোগ যে মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীরা আসছে, কিন্তু আমরা গতকালকে রাত্রে দেখেছি এই মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের নিয়ে যে জটলাটা, মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের নিয়ে যে ঝামেলাটা পুরো ক্যাম্পাসে হয়েছে, সেটা সূত্রপাত তারা ঘটিয়েছে। গতকালকে তাদের পারভেজ মল্লিক, মারুফ মল্লিক, তাদের বড় বড় সিনিয়র নেতারা গতকালকে সিনেট অফিসে বসে মিটিং করেছে। গতকালকে যেখানে ব্যালট বক্স রাখা সেখানে তারা গিয়েছে, আমরা এগুলো দেখেছি। এবং পরবর্তীতে সেটাকে আবার অতিরঞ্জিত করে আরেকটা দল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ভিতরে আতঙ্ক তৈরি করেছে, যে আতঙ্কের মাধ্যমে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে ভোট কাস্ট প্রচুর কম, মেয়েদের হলে বিশেষ করে ভোট কাস্ট অনেক কম। এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এবং বিভিন্ন গোষ্ঠী লাস্ট 10-12 দিন ধরে আচরণ বিধির নামে আতঙ্ক তৈরি করা এবং বিভিন্ন ধরনের কঠোরতা প্রয়োগ করার মাধ্যমে এটা এই প্রেক্ষাপট তারা তৈরি করেছে। যে কারণে আজকে আমরা দেখেছি যে বিভিন্ন হলগুলোতে ভোট কাস্ট কম। আমরা দেখেছি যে আজকে ভোট গ্রহণ কিন্তু বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে বাস দিয়েছিল মাত্র একটা, যেটা সকাল 8টায় আসবে। যে শিক্ষার্থীরা 9টায়, 10টায়, 11টায়, 12টায় ভোট দিতে আসবে তাদের জন্য তারা কোনো ব্যবস্থা করে না। পরবর্তীতে খুব প্রেশারে পড়ে তারা আবার 10টায় আরেকটা বাস দিয়েছে। আমরা মনে করি এই সকল আয়োজন এই কারণে যে এই নির্বাচন কমিশন এবং অনেক গোষ্ঠী চায় না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেখ, যেটার মাধ্যমে হয়তোবা তাদের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে। এই যে ব্যালট পেপার তারা একটা নির্দিষ্ট দলের, এবং এইটা দুইটা জিনিসই ওএমআর মেশিন এবং আপনার ব্যালট পেপার, দুইটা জিনিসই একই সংগঠনের, একই রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠান। যে রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠন আবার ক্যাম্পাসে এক্সিস্ট করে, যে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে 35 বছর পর আত্মপ্রকাশ করেছে, এই সব কিছু মিলে আমরা মনে করি এই জায়গাটা আমাদের একটা সন্দেহের জায়গা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। সেই ব্যালট পেপার আমরা বলছি জামাতের প্রতিষ্ঠানে, জামাতের ক্যাম্পাসে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এটা আলাদা করে বলার কোনো কিছু নাই। আমরা বলছি যে সেই ব্যালট পেপার বিশ্ববিদ্যালয় যেখানে অলরেডি বেশি ব্যালট পেপার ছাপিয়েছে এবং যেটার মাধ্যমে আমরা মনে করি যে নির্বাচনের পরিবেশ নষ্ট হইতে পারে, সেই ব্যালট পেপার যে আরও বেশি ছাপায় নাই, সেই ব্যালট পেপার যে আরও বেশি ছাপায় তাদের কর্মী সমর্থকদের ভিতরে তারা আগেই দেয় নাই, সেটার প্রমাণ আসলে আমরা কিভাবে পাবো? বাংলাদেশে কি আর এমন কোনো প্রতিষ্ঠান ছিল না যে প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানো যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, যার যেখান থেকে ওএমআর মেশিন আনা যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই? আমরা মনে করি এত কিছুর পর, এবং এটা শুধুমাত্র গতকালকে একটা বিচ্ছিন্ন ঘটনা না, এই ব্যালট পেপার এবং এই ওএমআর মেশিন এগুলো লাস্ট 10-12 দিন ধরে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন যা যা করছে, বিভিন্ন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা, একদিন আগে ডোপ টেস্ট দেওয়া, আচরণবিধির নামে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো ডিবেট, কোনো সভা সেমিনার না করতে দেওয়া, এই সব কিছুরই ধারাবাহিকতা থেকে আমরা আসলে সন্দেহটা পোষণ করছি যে এখানে আসলে আরো বড় কি হইতে পারে।
আরো দুই তিনটা ছাত্র সংগঠন এরকম অভিযোগ করেছে, তাহলে আপনারা নির্বাচনে বয়কট কেন করলেন না?
না, আমরা আপনাকে বলছি যে এই জাকসু 33 বছর পরের জাকসু, এটা আসলে আমাদের আন্দোলনের ফসল। আমরা এখানে অজুহাত দেখিয়ে নির্বাচন বয়কট করতে চাচ্ছি, এই জন্য এই সংবাদ সম্মেলন না। আমরা এই সংবাদ সম্মেলন মাধ্যমে কমিশনকে এখনো বার্তা দিতে চাই যে আপনারা সোজা হয়ে যান, আপনারা আগামী যে 3-4 ঘন্টা ভোট আছে এই ভোটটা ঠিকঠাক মতো নেন। কারণ আমরা এইটা বিশ্বাস করি, যতই আপনারা ষড়যন্ত্র করেন, যতই আপনারা কুটচাল চালেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতীতে যেভাবে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করছে, আজকে ভোট দেওয়ার মাধ্যমে সেই ষড়যন্ত্রকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নস্যাৎ।